জান্নাতের জীবন কেমন হবে? এই দুনিয়ার সুখ সাময়িক, কিন্তু এমন এক জায়গা আছে যেখানে থাকবে চিরস্থায়ী শান্তি, যেখানে কোনো দুঃখ নেই, যেখানে যা চাইবে তাই পাবে। সেটি হল জান্নাত। আজ আমরা জানব জান্নাতের জীবন কেমন হবে। জান্নাত কি? কুরআন কি বলে? জান্নাত হল আল্লাহর বিশেষ নেয়ামত, যা তিনি নেককার বান্দাদের জন্য প্রস্তুত করেছেন। আল্লাহ বলেন, আমি মুত্তাকিদের জন্য এমন জান্নাত প্রস্তুত করেছি, যার নিচে দিয়ে নদী প্রবাহিত হয়। গি সূরা আল ইমরান এক তিন তিন। হাদিস কি বলে? রাসূল সাক বলেছেন, জান্নাতে এমন কিছু আছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো মানুষের কল্পনাতেও আসেনি। বুখারি, মুসলিম। জান্নাতের জীবন কেমন হবে? জান্নাত হবে চিরস্থায়ী সুখের স্থান। সেখানে কোনো দুঃখ, ক্লান্তি, রোগ বা মৃত্যু থাকবে না। জান্নাতবাসীরা চিরযুবক থাকবে, কখনো বৃদ্ধ হবে না। জান্নাতের ঘরবাড়ি। জান্নাতের ঘর হবে স্বর্ণ, রূপা, মুক্তা ও হীরার তৈরি। আল্লাহ বলেন, জান্নাতে থাকবে সোনার তৈরি প্রাসাদ, যার নিচে দিয়ে নদী প্রবাহিত হবে। সূরা জুখরুফ সাত এক। জান্নাতের খাবার ও পানীয়। সেখানে থাকবে চিরস্থায়ী ফলমূল যা কখনো শেষ হবে না। থাকবে মধু, দুধ ও স্বচ্ছ পানির নদী। আল্লাহ বলেন, তাদের জন্য থাকবে ফলমূল যা তারা পছন্দ করবে, এবং থাকবে পাখির মাংস যা তারা চাইবে। গি সূরা আল ওয়াকিয়া দুই এক। জান্নাতের বাগান ও নদী। জান্নাতে থাকবে সুন্দর ফুলের বাগান, সবুজ চারণভূমি, ঝর্ণা ও স্বচ্ছ নদী। জান্নাতের নদীগুলো দুধ, মধু, পানি ও সুস্বাদু শরবতে পূর্ণ হবে। জান্নাতের পোশাক ও অলঙ্কার। জান্নাতবাসীরা পরবে সুন্দর রেশমি পোশাক, সোনার গহনা ও মুক্তার মুকুট। জান্নাতের সৌন্দর্য তুলনাহীন। জান্নাতের নারী, হুর ও স্ত্রীগণ। জান্নাতের পুরুষদের জন্য থাকবে হুররা, যাদের রূপ হবে অদ্বিতীয়। মুমিন নারীরা সেখানে আরও সুন্দর হয়ে উঠবে। জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত। জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত হবে আল্লাহর দর্শন। জান্নাতবাসীরা আল্লাহকে সরাসরি দেখতে পাবে। জান্নাতে কারা যাবে? যারা জান্নাতে যাবে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা সত্যবাদী ও গরিব অসহায়দের সাহায্য করে, যারা দুনিয়ায় ভালো কাজ করে। জান্নাতের সর্বোচ্চ স্তর জান্নাতুল ফিরদাউস, এটি জান্নাতের সবচেয়ে উঁচু স্তর। রাসূল সাক বলেছেন, তোমরা যখন জান্নাত চাইবে, জান্নাতুল ফিরদাউস চাও। বুখারি। জান্নাতে যেতে হলে কি করতে হবে? জান্নাত চিরস্থায়ী সুখের স্থান, কিন্তু সেটি অর্জন করতে হলে আমাদের ভালো আমল করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কুরআন পড়তে হবে, মানুষের উপকার করতে হবে, হারাম থেকে বাঁচতে হবে।
জান্নাতের সৌন্দর্য আমাদের কল্পনার বাইরে, কিন্তু আমাদের আমল ঠিক থাকলে ইনশাআল্লাহ আমরা জান্নাত পাব। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।